হ্যালো, সুদীপ্ত ফ্রেন্ড লার্নিংয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত। অর্থাৎ সুদীপ্ত ফ্রেন্ড লার্নিংয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। West Bengal Council of Higher Secondary Education এর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। এই যে নোটিফিকেশনে বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ থাকবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন যেসব প্রাথমিক বিদ্যালয়গুলোর পরীক্ষার কেন্দ্রের সঙ্গে একই প্রেমিসের রয়েছে সেই সব বিদ্যালয়গুলো বন্ধ থাকবে। এই নোটিফিকেশন সেই সব স্কুলের জন্য প্রযোজ্য যেসব স্কুলগুলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রের প্রিমিসের সঙ্গে যুক্ত রয়েছে বা কানেক্ট রয়েছে। এই ছিল তোমাদের একটি আপডেট। এরকম আপডেট পেতে হলে অবশ্যই সুদীপ্ত ফ্রেন্ড লার্নিং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং এরকম শিক্ষামূলক নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটি ভালো হলে অবশ্যই একটা লাইক করো এবং বেশি বেশি করে তোমরা সেটাকে শেয়ার করে দাও। এই ছিল তোমাদের একটি ছোট্ট আপডেট। আজকের এখানে আমি তোমাদের ভিডিওটি সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।